হ্যাঁ তো আমি মানে এটাই বলতে চাইছি যে যদি এই যে তুমি যে কথাটা মানে আমি পাশের ঘরে শুয়েছিলাম আদো আদো শুনতে পেয়ে এসেছি এখানে তার মধ্যে এই কথাটা আমি বেশ কয়েকবার শুনলাম যে দিদি বতিনী

তো আমার অপরাধ কী আমার অপরাধ এটাই ছিল যে আমার ভাগনার জন্মদিনে আমার ভাগনা মামা বাড়ি গেছিলো মানে আমার বাড়িতেও গেছিলো আর আমার ভাগনা যে আমার বাড়িতে আছে আর ওর জন্মদিন বলেই আমি আমার বাড়িতে গেছি আর সেই আমার বাড়িতে যাওয়াটা যে এত বড় অপরাধ আমি নিজেও ভাবতে পারিনি আমার নিজের হাতে বানানো বাড়ি যেইখানে যাওয়াটা আমার অপরাধ আমি এইগুলো আমায় ডিরেক্টলি বললেই হয় এই এই সব এত কিছু করার কোনো দরকারই পড়ে না আমার যথেষ্ট ক্ষমতা আছে আমি নিজে তিন মাস ধরে ভাড়া থাকছি নিজে রান্না করি নিজে খাই নিজে প্যান্ট নিজে কাচি তারপরেও আমি বাড়িতে কন্টিনিউ আমার ফ্যামিলিকে টাকা পাঠাই কিন্তু তারপরেও যদি আমি বাড়িতে যাই সেটা আমার অপরাধ আমার দিদি আমাকে কোপাতে এসেছে সেটা ঘুরিয়ে বাবা মা কি বলছে আমি কবজি পালিয়ে গেছি আমি জানি না সামনের আমায় আর কত ধরনের মিথ্যে ব্লেম দিয়ে ফাঁসানো হবে আর কি করা হবে আর আমিও জানি না যে আমি কি ভুলভাল ডিসন কি নেব কারণ অলরেডি দিদি কান্না করে করে ভিডিও পোস্ট করছে কিন্তু এটা তোমরা জানো না যে দিদি অলরেডি আমার নামে কেস করে এসেছে সেখানে আমার মা সাক্ষী দিচ্ছে মানে ভাবতে পারছো যে আমার দিদি আমার এত ভালো চায় এত কিছু করার পরেও আমার দিদি কেস করা হয়ে গেছে হ্যাঁ আমার দিদি আমার নামে অলরেডি কেস করে দিয়েছে সেটাই মা সাপোর্ট করেছে আর এইগুলো আমার যাইব যে ঘুষ দিয়ে সরকারি চাকরি পেয়েছে তার কত লাইনগার্ড জানা আছে তোমরা আশা করি জানো তো তার কথায় সব কিছু চলছে তার কি নজরে পড়েছে ভগবান জানে ওই বাড়ি দিয়ে আমায় তাড়িয়ে সে কি পাবে সেই জানে আমি এগুলোর ব্যাপারে ভাবি না আর ভাববো না যেইটুখানি তোমাদের জানানোর দরকার ছিল আমি জানালাম আর তোমরা সত্যিটা অলরেডি বুঝেই গেছো তোমাদের আলাদা করে আর কোনো কিছু বোঝানোর দরকার হবে না আমি আস্তে আস্তে ঠিক হলে নিজের নর্মাল লাইফে ভিডিও বানাবো এমনি তোমরা ভাবো যে আমি নাটক করি বা কিছু ভাই আমার যদি ভিউজ কামানোর ইচ্ছে থাকতো আমরা ওই টাইমে কন্টিনিউ ভিডিওর পর ভিডিও পোস্ট করতে থাকতাম কিন্তু নাই আমার সোশ্যাল মিডিয়া জায়গাটা খুব ভয় করে কিন্তু সেই জায়গাটাই আমি আমার শান্তি খুঁজে পেলাম আমি সব কিছু শেয়ার করলাম লোকে জানতে পারবে যে এই ছেলটার সাথে এত খারাপ ঘটেছে যোগ্রামের হাফ লোক এটাই জানতো যে আমি ওখান দিয়ে কোপ দিয়ে পালিয়ে গেছি তাদের বলছি যে এই ভুলভাল কথাগুলো তোমাদের সামনে ক্লিয়ার হয়ে গেলো যে আমি কোপ দিয়ে পালিয়ে যাইনি ওটা আমার দিদি এক বটি নিয়ে আমায় কোপাতে এসেছিল জানি না আমায় মেরে ও পাবে আজ সোশ্যাল মিডিয়ায় আনতে হচ্ছে শুধুমাত্র আমার পরিস্থিতির কারণে কারণ আমি এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি যেখানে আমার নিজের জীবনেরই কোনো গ্যারান্টি নেই বাড়িতে যাওয়ার পর ঝুট ঝামেলা হতেই পারে আমি মানলাম কিন্তু কোনো দিদি বটি নিয়ে কোপাতে আসে এটা কি মানা যায় আমি তো কোনো কোনো স্বপ্নও ভাবিনি আর এই সব আমার বাবা মা কী করে সাপোর্ট করে আমি এখনও বুঝতে পারি না আর সেই সাপোর্ট করতে গিয়ে যে বটিটা দিয়ে আমি কূপ দিয়ে ওখান দিয়ে পালিয়ে এসেছি সেই ব্লেমটা দিত আমার বাবা মা একবারও পিছু পা হাঁটেনি একটা মেয়েকে বাঁচাতে গিয়ে যে একটা ছেলেকে এরকম বিপদের মুখে ফেলে দিতে পারে সেটা হয়তো আমার বাবা মাকে না দেখলে আমি বুঝতে পারতাম না তোমরা নিজেরাই একবার এই কল রেকর্ডিংটা শোনো না তুমি তো আমার জেল খাটাবা যা দেখতেছি তো জেল খাটা বলে তোর কি কপ তোর দিদির সঙ্গে দড়ি না বটিটা দিয়ে আমি কপ দিয়ে বের হইছি হ্যাঁ তুই কোপাইছো আমি কোপাইয়েছি বের হইয়েছি মানে আমি কোন জেল কাটাবো আমি তোরা আমি জেল কাটাবো তুই যদি নিজের নিজের ভাইবোন যদি নিজের ভাইবোন যদি বৈষ্টার কাজ করলে বৈষ্টা যদি টিটার না করতে পারো ওই একটা অন্য বউরে ওই কলি কি তবে আনে আজ তুই ভাবি আছিস 5 মাস পর ও না আমি তোকি বডিটা নিয়ে আমি দিদিদের কোপাইতে গেছিলাম দিদিদের কোপাইছি দিদি বডিটা আনছে সেই বডি নিয়ে কি কলি কথা বডিটা কি করতে আনছে।

যে কেউ বলবে যে বটিটা দিয়ে আমি কোপ দিয়ে ওখান দিয়ে পালিয়ে গিয়েছি হ্যাঁ এরকম স্টেটমেন্ট আমার বাবা আর মায়ে দিচ্ছিলো যার কথাগুলো শুনতে পাচ্ছিলে সে হচ্ছে আমার বাবা আর মাই তোমরা ভাবো যদি নিজের মেয়ে কোপাতে এসেছিলো সেই কেসটা ঘুরিয়ে যদি বলে আমি নাকি আমার দিদিকে আর মাকে কোপাতে গেছি সে যদি এই কেসটাকে এরকমভাবে বানাতে পারে আমি ভাবছি আমার বাবা আর মা দিদিকে বাঁচানোর জন্য আর কত ধরনের নাটক করবে আর কত নিচে নামবে এ দিয়ে তোমরা আমায় ডিরেক্টলি কিছু বলেই দিতে পারো তোমাদের যেই প্রবলেমটা আমায় নিয়ে আমায় বলে দিতে পারো আমি চাই না অন্য কারোর হাতে নিজের জীবনটা শেষ হয়ে যায় আমি চাই প্রথম দিয়েই তোমরা ভালো থাকো সে তোমাদের ভালো থাকতে গেলে তোমাদের যা আমায় বলো আমি অবশ্যই করব কিন্তু এরকমভাবে অন্তত আমার ফাঁসিও না এবার যে রেকর্ডিংটা শোনাবো সেখানে আমার মাই পুরো সত্যিটা বলবে যে কে কার গায়ে হাত তুলেছিল কি না কারণ আমার দিদির ভিডিওতে এসে আমি জানি আবার মিথ্যে বলা শুরু করবে দিদিকে বাঁচাতে গিয়ে যে আমায় কত রকমের ভাবে কত দিক দিয়ে ছোট করবে কত নিচে নাভাবে তা আমি এখন কল্পনাও করতে পারি না তোমরা আর একটা রেকর্ডিং শোনো আর ও আমি যেটাটা দেখেছি ওরম টাইপের ছেলে নয় হ্যাঁ একটু হট টেম্পার বা দেরম দানে মারধর করতে পারবে বলে এরমটা আমার মনে হয় লাগতে পারে আমি তো সায়াধরা অনেক দিন ধরেই মিশছি সেই দিক থেকে আমার মনে হয় না এইষ্ট করতে পারে বা কিছু শুনে জানি পুরোটা তোমাদের ফ্যামিলি ব্যাপার কি হয়েছে আমাকে যেটা কালকে রেকর্ডিং শুনালো তার সেকেন্ডটা দেখলাম তুমি ওর কাছে ভিডিও করা আছে সেই দিকে তোরে দেখাইছে

যে বটি নাকি রনই নিয়ে এসে কুপিয়েছে না না যদি রাগের বসে যদি কুপটা পরেই যেত যার গালে পড়েছে ধরো গালটা তো শক্ত এটাতে রনের গলাতেও পড়তে পারতো না ভুল করি হয়ে যেত হয়তো তাহলে কি করতো কি ধারে শিলো নাকির বলাতে পড়বে